কোনটা ভালো, নিরামিষ নাকি আমিষ? যুগ যুগ ধরে চলে আসা এই বিতর্কটা মানে যেন শেষই হতে চায় না। কেউ বলে আমিষ ছাড়া শক্তিই আসবে না, আবার কেউ বলে নিরামিষ খেলে বুদ্ধি খোলে, আয়ু বাড়ে। তো আসল সত্যিটা কি? চলুন আজ এই বিতর্কের শেষ দেখে ছাড়া যাক, একবারে বিজ্ঞানের কাঁটা দিয়ে মেপে। দেখুন, ব্যাপারটা কতটা জটিল। একদিকে বিখ্যাত সাইকোলজিস্ট জর্ডান পিটারসন বলছেন যে তিনি শুধু মাংসের ওপর ভিত্তি করে একটা ডায়েট শুরু করেন, আর তাতেই নাকি তার পঞ্চাশ পাউন্ড ওজন কমে যায় আর সব স্বাস্থ্য সমস্যা একেবারে গায়েব। আবার অন্যদিকে একজন টেডেক্স বক্তা বলছেন ঠিক উল্টো কথা। তিনি প্লান্ট বেসড ডায়েটে গিয়ে জীবনে নতুন এনার্জি পেয়েছেন, তারও নাকি সব সমস্যা দূর হয়ে গেছে। দুটোই সত্যি ঘটনা, কিন্তু দুটো একেবারে উল্টো মেরুর। তাহলে কোনটা বিশ্বাস করবেন? আর এই বিতর্কটা কিন্তু শুধু তর্কের খাতিরে তর্ক নয়, এটা রীতিমতো জীবন মরণের প্রশ্ন। যেমন ধরুন, ঝানা স্যামসনো নামের একজন ফুড ইনফ্লুয়েন্সার মাত্র উনচল্লিশ বছর বয়সে মারাত্মক অপুষ্টিতে মারা যান। কারণটা কি ছিল জানেন? তিনি কোনো রকম সঠিক তথ্য বা প্ল্যানিং ছাড়াই একটা চরম কাঁচা নিরামিষ ডায়েট ফলো করছিলেন। এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ভুল তথ্যের উপর ভিত্তি করে কোনো একটা চরম পথ বেছে নেওয়াটা কতটা বিপজ্জনক হতে পারে। তো আজকের এই লড়াই আমরাই রেফারি, আর আমাদের হাতে থাকবে বিজ্ঞানের হুইসেল। আমরা কয়েকটা রাউন্ডে এই পুরো ব্যাপারটা বিশ্লেষণ করব। প্রথমে দেখব আমাদের শরীর বিবর্তনের ধারায় কি খেতে শিখেছে। তারপর শক্তি, স্ট্যামিনা আর ব্রেন পাওয়ার নিয়ে হবে একটার পর একটা রাউন্ড। আর সবশেষে ফাইনাল রাউন্ডে আমরা দেখব স্বাস্থ্য আর দীর্ঘ জীবনের লড়াইয়ে কে জেতে। চলুন শুরু করা যাক। আচ্ছা, এখন কি খাওয়া উচিত সেটা বুঝতে হলে তো আগে জানা দরকার যে আমাদের শরীরটা আসলে কি খাওয়ার জন্য তৈরি হয়েছে। এর জন্য আমাদের একটু টাইম ট্রাভেল করে অতীতে ফিরে যেতে হবে। আমাদের পূর্বপুরুষদের গল্পটা কিন্তু শুরু হয়েছিল ফল খাওয়া দিয়ে। মানে লক্ষ লক্ষ বছর ধরে তারা মূলত নিরামিষাশীই ছিল। কিন্তু প্রায় পঁচিশ লক্ষ বছর আগে পরিবেশ বদলাতে শুরু করে, গাছপালা কমে আসে। তখন টিকে থাকার জন্য তারা মৃত প্রাণীর মাংস খাওয়া শুরু করে। আর এই হাই প্রোটিন ডায়েটটাই আমাদের ব্রেন ডেভেলপমেন্টে একটা বিরাট ভূমিকা রাখে। এরপর আগুন আবিষ্কার হওয়ার পর তো রান্না করা মাংস খাওয়া আরও সহজ হয়ে গেল। তার মানে কি দাঁড়ালো? আমরা আসলে প্রাকৃতিকভাবে পুরোপুরি ভেজিটেরিয়ান বা কার্নিভোর কোনোটাতেই পড়ি না। আমরা হলাম অ্যাড্যাপ্টেবল ওমনিভোর, মানে সর্বভুক। পরিস্থিতি অনুযায়ী আমরা নিজেদের মানিয়ে নিতে পারি। বেশ, তাহলে আমাদের লড়াইয়ের প্রথম রাউন্ড শুরু হচ্ছে। এই রাউন্ডটা হলো শক্তি আর ক্ষমতার, পেশি বনাম পেশি। প্রশ্নটা একদম সোজা, মাসল বিল্ড করতে আর হাড় মজবুত করতে কোন ডায়েটটা এগিয়ে, নিরামিষ নাকি আমিষ?
বিজ্ঞান কি বলছে দেখুন। প্রাণীজ প্রোটিনকে বলা হয় কমপ্লিট প্রোটিন, কারণ মাসল রিপেয়ার করার জন্য যেসব জরুরি অ্যামিনো অ্যাসিড দরকার তা সবগুলোই এতে ঠিকঠাক পরিমাণে থাকে। অন্যদিকে বেশিরভাগ প্লান্ট বেসড প্রোটিনে এর কোনো না কোনোটার অভাব থাকে। শুধু তাই নয়, হাড়ের স্বাস্থ্যের জন্য ক্যালসিয়াম তো ভীষণ জরুরি, আর ভিগান ডায়েটে প্রায়ই এর অভাব দেখা যায়। একটা স্টাডিতে দেখা গেছে ভিগানদের হাড় ভাঙার ঝুঁকি অন্যদের চেয়ে প্রায় তিরিশ শতাংশ বেশি। সুতরাং শক্তি আর হাড়ের স্বাস্থ্যের এই প্রথম রাউন্ডে আমিষ ডায়েট কিছুটা এগিয়ে থেকে জিতে গেল। তবে তার মানে এই নয় যে নিরামিষাশীরা শক্তিশালী হতে পারে না। অবশ্যই পারে, কিন্তু তার জন্য একটু বেশি সতর্ক পরিকল্পনা দরকার। চলুন এবার দ্বিতীয় রাউন্ডে যাওয়া যাক। এখানে ফোকাসটা হবে স্ট্যামিনা আর পারফরমেন্সের উপর, মানে কে কতক্ষণ দৌড়াতে পারে সেই পরীক্ষা। স্কট জুরেকের মতো বিখ্যাত আলট্রা ম্যারাথন রানাররা প্রায়ই বলেন যে তাদের সাফল্যের পেছনে রয়েছে plant_based_diet. কিন্তু এর পেছনের কারণটা কি? কোন ডায়েট আমাদের স্ট্যামিনা বাড়াতে বেশি সাহায্য করে? এর পেছনে দুটো সায়েন্টিফিক কারণ আছে। প্রথমটা হলো হাইড্রেশন। হাই প্রোটিন বা আমিষ ডায়েট আমাদের শরীরে বেশি ইউরিয়া তৈরি করে, আর সেটা শরীর থেকে বের করে দিতে প্রচুর জলের দরকার হয়, ফলে শরীর খুব তাড়াতাড়ি ডিহাইড্রেটেড হয়ে পড়ে। অন্যদিকে নিরামিষ ডায়েটে থাকা কার্বোহাইড্রেট শরীরে জল ধরে রাখতে সাহায্য করে। আর তৃতীয় কারণটা হলো এনার্জি সোর্স। আমাদের শরীর সবচেয়ে সহজে এনার্জি বানাতে পারে কার্বোহাইড্রেট থেকে। নিরামিষ খাবারে কার্বোহাইড্রেট ভরপুর থাকে, যা লম্বা সময় ধরে এনার্জি সাপ্লাই দিয়ে যায়। সুতরাং স্ট্যামিনা বা সহনশীলতার এই রাউন্ডে নিরামিষ ডায়েট পরিষ্কারভাবে জিতে গেল। ব্যাপারটা অনেকটা ট্রেড অফের মতো, তাই না? মাসল পাওয়ারের জন্য আমিষ আর এন্ডোরেন্সের জন্য নিরামিষ। এবার আসা যাক তৃতীয় রাউন্ডে, বুদ্ধির লড়াই। দেখব আমাদের ব্রেনের ওপর কোন ডায়েটের কী প্রভাব। আমরা আগেই আলোচনা করেছি যে মাংস খাওয়াটা আমাদের ব্রেনকে বড় হতে সাহায্য করেছিল, কিন্তু এখন এই আধুনিক যুগে একটা শার্প ব্রেনের জন্য কোন ডায়েটটা বেশি জরুরি? এখানে আসল খেলোয়াড় হল ভিটামিন বি টুয়েলভ। এই ভিটামিনটা আমাদের ব্রেইনের ফাংশন, স্মৃতিশক্তি আর মুড কন্ট্রোলের জন্য অপরিহার্য। আর মুশকিলটা হলো, এই ভিটামিন প্রায় পুরোটাই আসে প্রাণীজ খাবার থেকে। অবাক করার মতো ব্যাপার হলো, প্রায় ষাট শতাংশ ভেজিটেরিয়ানের শরীরে ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা যায়, যা কিন্তু বেশ কিছু স্নায়বিক সমস্যা তৈরি করতে পারে। আর এখানেই একটা দারুণ বৈপরীত্য লুকিয়ে আছে। ভাবুন তো একবার, যে মাংস খেয়ে আমাদের ব্রেন এতটা উন্নত হলো যে আমরা ভালো মন্দ নৈতিকতা নিয়ে ভাবতে শিখলাম, সেই ব্রেন দিয়েই আমরা আজ সিদ্ধান্ত নিচ্ছি যে মাংস খাওয়া ঠিক না। কি অদ্ভুত, তাই না? সুতরাং ভিটামিন বি টুয়েলভের এই গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য ব্রেন পাওয়ারের এই রাউন্ডে আমিষ ডায়েটই বিজয়ী। হ্যাঁ, অবশ্যই, যদি না কেউ সাপ্লিমেন্টের মাধ্যমে এই ভিটামিনের ঘাটতি পূরণ করেন।
এবার আমরা চলে এসেছি ফাইনাল রাউন্ডে, আর এটা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ রাউন্ড। প্রশ্নটা খুব সহজ, কোন ডায়েট আমাদের একটা লম্বা আর সুস্থ জীবন দিতে পারে? ডেটা কিন্তু একটা ইন্টারেস্টিং ছবি দেখাচ্ছে। যারা নিয়মিত মাংস খান তাদের তুলনায় নিরামিষাশীদের হার্টের অসুখে মৃত্যুর ঝুঁকি চব্বিশ শতাংশ কম। কিন্তু তার চেয়েও মজার ব্যাপার হল, যারা মাছ খান তাদের ঝুঁকি আরও কম, প্রায় চৌত্রিশ শতাংশ কম। তার মানে সব ধরনের মাংস কিন্তু সমান ক্ষতিকর নয়। কিন্তু রেড মিট বা লাল মাংসের ক্ষেত্রে ঝুঁকিটা অনেক পরিষ্কার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO পর্যন্ত রেড মিটকে সম্ভাব্য ক্যান্সার সৃষ্টিকারী হিসেবে ঘোষণা করেছে। রিসার্চ বলছে প্রতিদিন একশো গ্রাম রেড মিট খেলে ক্যান্সারের ঝুঁকি প্রায় সতেরো শতাংশ বেড়ে যেতে পারে, বিশেষ করে কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি। সুতরাং স্বাস্থ্য আর দীর্ঘজীবনের এই ফাইনাল রাউন্ডের বিজয়ী হল এমন একটা ডায়েট যা মূলত উদ্ভিদভিত্তিক এবং যেখানে রেড মিট হয় খুব কম বা একেবারেই নেই। তাহলে ফাইনাল ভার্ডিক্টটা কি? দেখুন, কোনো একদিকে অন্ধের মতো ঝুঁকে পড়াটাই আসলে বিপজ্জনক। আসল বিজয়ী হলো একটা ব্যালেন্সড আর ওয়েল প্ল্যান্ড ডায়েট। আমরা বিবর্তিত হয়েছি সর্বভুক প্রাণী হিসেবে, তাই ভারসাম্যতাই আমাদের জন্য স্বাভাবিক। রেড মিট যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। আর কেউ যদি নিরামিষ বা ভেগান ডায়েট বেছে নেন, তাহলে তাকে অবশ্যই ভিটামিন বি টুয়েলভ, ক্যালসিয়াম, আয়রনের মতো পুষ্টির চাহিদা পূরণের দিকে খুব ভালোভাবে নজর রাখতে হবে। সবশেষে একটা কথাই বলার, প্রথমে আমরা আমাদের খাবারটা বেছে নিই, তারপর সেই খাবারটাই আমাদের শরীর আর জীবনটাকে তৈরি করে। এখন সিদ্ধান্ত নেওয়ার পালা, কে কোন পথে হাঁটবেন।